আপনি কি জানেন magnesium, omega three fatty acids এবং ভিটামিনডি এই তিনটে নিউট্রিশন আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ, কতটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করে? আজকের ভিডিওতে আমরা জানব এই তিনটে নিউট্রিশন আমাদের শরীরে কিভাবে কাজ করে। বিশেষ করে আমাদের হার্ট হেলথ বলুন, মস্তিষ্কের স্বাস্থ্য বলুন বা আমাদের শরীরের সমস্ত রকম মেকানিজমে কিন্তু এই তিনটে নিউট্রিশন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো চলুন শুরু করা যাক এই সাইলেন্ট সুপার হিরো নিউট্রিশনগুলো টোটাল ডেফিনেশন, টোটাল সব কিছু নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখতে থাকুন। ম্যাগনেসিয়ামের গুরুত্ব। ম্যাগনেসিয়াম হলো এমন একটি নিউট্রিশন যেটা আমাদের শরীরে তিনশোরও বেশি বায়োকেমিক্যাল রিয়াকশানে কিন্তু যুক্ত থাকে। এটি আমাদের নার্ভ এবং মাংসপেশির কিন্তু ফাংশন ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হৃৎপিণ্ডের রিদম কিন্তু ঠিক রাখতে সাহায্য করে। ব্লাড সুগার ও প্রেশার কিন্তু নিয়ন্ত্রণ করে। আর ইম্পর্টেন্ট যেটা, ম্যাগনেসিয়ামের জন্য কিন্তু ঘুম ভালো হয়, ঘুমকে কিন্তু ইমপ্রুভ করতে সাহায্য করে ম্যাগনেসিয়াম। আপনার শরীরে যদি ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, কি সমস্ত লক্ষণগুলো আপনার শরীর আপনাকে দেবে, চলুন আজকে সেটা নিয়ে আলোচনা করা যাক। প্রথম কথা, মাথা ব্যথা, ক্লান্তি, পেশিতে টান অথবা খিঁচুনি, ঘুম না আসা ইত্যাদি। এবার আলোচনা করি তাহলে ম্যাগনেসিয়াম আপনারা কোথায় পাবেন, মানে কোন খাবারের উৎস থেকে আপনারা ম্যাগনেসিয়াম পেয়ে যাবেন। প্রথম পয়েন্ট হচ্ছে ডার্ক চকলেট, কাজু বাদাম, পাকা কলা। দু নম্বর হলো ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, অর্থাৎ এসেনশিয়াল ফ্যাটি অ্যাসিড। এটি কিন্তু আপনার শরীর তৈরি করতে পারে না, এটি কিন্তু আপনার খাবারের মাধ্যমে নিতে হয়। এটি মস্তিষ্কের সিক্সটি পার্সেন্ট ফ্যাট কম্পোনেন্টসের অংশ। এটি ব্রেন ফাংশন, মন ভালো রাখা এবং মেমোরিকে আরও বেশি শার্প রাখতে সাহায্য করে। এটি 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 হৃদযন্ত্র ভালো রাখতে, ইনফ্লামেশন কমাতে এবং কোলেস্ট্রল যাদের অনেক বেশি আছে সেটা কন্ট্রোল করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শরীরে যদি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ঘাটতি হয়, কি ধরনের সিমটম আপনার শরীর আপনাকে দেবে? মন খারাপ হবে, স্মৃতিশক্তি দুর্বল হবে, আপনার হেয়ার ফল হবে আননেসেসারি, এছাড়া আপনার ত্বক খসখসে ও রুক্ষ হয়ে যাবে। তাহলে চলুন জেনে নিই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড কোন কোন খাবারে আমরা পেয়ে যাব। সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা, সার্ডিন বা ম্যাকরেল, এই জাতীয় মাছগুলোতে কিন্তু ওমেগা থ্রি প্রচুর পরিমাণে পেয়ে যাব। এছাড়াও আখরোট, চিয়া সিডস, ফ্ল্যাক্স সিডস। আপনারা চাইলে ওমেগা থ্রি ক্যাপসুল ডাক্তারের পরামর্শে কিন্তু নিতে পারেন। সুতরাং এই জাতীয় খাবারগুলো যদি আপনারা খাদ্য তালিকায় রাখতে পারেন, আপনারা কিন্তু এই খাবারগুলো থেকে ওমেগা থ্রি কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। তিন নম্বর হচ্ছে ভিটামিনডি এর গুরুত্ব। ভিটামিনডি কিন্তু আসলে আমাদের শরীরে একটা হরমোনের মতন কাজ করে। এটি ক্যালসিয়ামের শোষণে সাহায্য করে, অর্থাৎ আপনার হাড়কে কিন্তু মজবুত করতে সাহায্য করে ভিটামিনডি।
আপনার ইমিউনিটি সিস্টেম স্ট্রং রাখে, আপনার মেজাজ ঠিক রাখবে এবং মানসিক চাপ কমাতে সাহায্য করে ভিটামিনডি। যদি আপনার শরীরে ভিটামিনডি এর ঘাটতি হয় তাহলে আপনার কি কি সমস্যা হতে পারে? প্রথমত হাড় দুর্বল হওয়া, ঘন ঘন মানে অসুস্থতা বোধ বা বিষণ্ণতা, নিজের মধ্যে একটি নিজের মধ্যে একটা হতাশা, দুর্বলতা এবং সারা শরীরে এক প্রকার ব্যথা অনুভব করা। তাহলে চলুন জেনে নিই ভিটামিনডি আমরা কোন কোন খাবার থেকে পেয়ে যাব। ভিটামিনডি এর ম্যাক্রো সোর্স যদি আমরা বলি সূর্যের আলো। হ্যাঁ, তবে একটা নির্দিষ্ট টাইম আছে, সব সময়ের জন্য নয়। সকালবেলা হলে পাঁচটা থেকে ছটা নাগাদ আপনারা ওপেন কোনো ড্রেস পরে সূর্যের আলোতে যদি দাঁড়াতে পারেন তবে আপনার শরীর কিন্তু ভিটামিনডি শোষিত করবে। সূর্যের আলোতে কিন্তু ভিটামিনডি নেই, আপনাদের শরীর সূর্যের আলোর সংস্পর্শে গেলে শরীর শরীর কিন্তু ভিটামিনডি শোষণ করবে, অ্যাবজর্ব করবে। এছাড়াও আমরা কিসে পাবো? ডিমের কুসুম, মাশরুম, দুধ। এছাড়াও আপনারা চাইলে চিকিৎসকের পরামর্শে ভিটামিনডি সাপ্লিমেন্ট কিন্তু নিতেই পারেন। মেন কথা হচ্ছে ম্যাগনেসিয়াম, ভিটামিনডি এবং ওমেগা থ্রি, এই তিনটি সুপার নিউট্রিশন, এগুলো কিন্তু আমাদের মনের ভারসাম্য রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আজ থেকেই শুরু করুন এই জাতীয় খাদ্যগুলো আপনাদের খাদ্য তালিকায় রাখতে, নিয়মিত নিজেকে অ্যাক্টিভ রাখতে এবং সূর্যের আলোর সংস্পর্শে নিজেকে প্রত্যেক দিন আনতে। সবথেকে বড় কথা, হেলথ is wealth. নিজেকে ভালো রাখুন এবং ভেতর থেকে সুস্থ থাকুন। ভিডিওটি যদি ইনফরমেটিভ লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নিত্য নতুন ইনফরমেটিভ পোস্ট পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন you and yours nutritionist এই চ্যানেলটি। নমস্কার।